বর্তমান আপনার বলা হয়েছে আমাদের মুর্শিদাবাদের মাটিতে একটা মসজিদ আছে, নাম হলো কাটরা মসজিদ। এই মসজিদ কলিকা তৈরি, আপনার মসজিদ দেখলে কলিজা ফেটে যায়। আজ আপনার জানুয়ারি মাসে এই মসজিদে জুতো পায়ে দিয়ে মুসলমানের ছেলেরা ঘোরে, মুসলমানের মেয়েরা ঘোরে, পর্যটক কেন্দ্র করা হয়েছে আপনার ধ্বংসাবশেষের ওপরে। সেইখানে আপনার পায়ে হেঁটে আপনার জুতো পায়ে দেয়। মসজিদের আপনার হুকুম হলো যেখানে একবার মসজিদ হয়ে যায় কিয়ামত পর্যন্ত সেটা মসজিদ থাকে, ওটাকে ঘিরে রাখতে হবে। ওখানে জুতো পায়ে দিয়ে প্রবেশ করা যাবে না, ওখানে অশালীন শব্দ ব্যবহার করা যাবে না, ওখানে জেনা করা যাবে না, ওখানে কোনোদিন আপনার বলে হয়েছে খারাপ কাজ করা যাবে না। অথচ মুসলমানের ছেলেরা আজ আপনার বলে হয়েছে আপনার 1 জানুয়ারি থেকে আজ 4 জানুয়ারি চলছে বাব, এই 4 দিনের ঢল দেখে আসবেন লালবাগে কাটরা মসজিদ কে কে আপনারা যাবেন। ওইখানে মুসলমানের ছেলেরা জুতো খোলে না, খোলে জোরে বলেন খোলে নাকি? ওইখানে খোলে না, মেয়েরাও খোলে না, গার্লফ্রেন্ড আর আপনার বলে হয়েছে আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে যাওয়ার পরে সেলফি তোলার আপনার বলে হয়েছে আজ আপনার কাটরা মসজিদের ছবি চলছে আর বলছে আমরা ঘুরতে এসেছি। লজ্জা করার দরকার। এটা হলো মুসলমানদের মসজিদ, এই ঘরটা আপনার কিয়ামত পর্যন্ত থাকবে। এখানে জুতো পায়ে দিয়ে পরা যাবে না, এখানে চুমো খাওয়া যাবে না। গার্লফ্রেন্ডকে নিয়ে যে চুমো খায়, এটার চাইতে কি আরো আপনার মনে হয় হতভাগা কোন জাতি আছে? জোরে বলুন বাপ, হতভাগা কোন জাতি নয়। এই মসজিদ কলেখা তৈরি মসজিদ বাবা। আর একটা মসজিদ দেখা যায়, আমি 2য় তারিখে আপনার গেছিলাম, ওই মসজিদ পার হয়ে গেলাম। আপনার বলে হচ্ছে গঙ্গারামপুরে ছিল আমার জালসা, ওই জায়গাটার নাম হলো আদিনা। ওই মসজিদটি তৈরি হয়েছে আমার বিশ্ব নবীর মসজিদ মদিনার আপনার নববী মসজিদের স্ট্রাকচারে। কেন তৈরি হয়েছে অনেক কারণ আছে। ওখানে দেখছি গরু বাঁধা থাকতে, ওই মসজিদে শুকুর চড়ে, কারণ আদিবাসীরা আপনার বলে হচ্ছে বসবাস। ওই মসজিদ যদি দেখতে যান দেখবেন ওখানে সব সময় রিফিউজিরা ঘেরাও করে। ওই মসজিদে আপনার ছাগল চড়ে, মসজিদে গরু বেঁধে দেয়, শুকুর পর্যন্ত মসজিদে চলে। কেন আপনার বলে হয়েছে কোন মন্দিরে আপনার ছাগল গরু চড়ে না, মুসলমানদের মসজিদে কেন চড়বে? মুসলমানদের মসজিদ কেন আপনার এইভাবে ধ্বংস বশেষ হয়ে থাকবে? কোন আপনার বলে হচ্ছে গির্জায় দেখা যায় না, কোন আপনার স্কুলে দেখা যায় না, কলেজে দেখা যায় না, আপনার মসজিদে কেন দেখা যাবে? কলিজা ফেটে গেছে বাবা। এই 2য় তারিখে 2 তারিখে গেছিলাম মসজিদের ভিতরে জুতো পায়ে দিয়ে, আর আপনার বলে হচ্ছে শুকুর ছাগল সব চড়ে বেড়ায়। এই মসজিদ একজন তৈরি করেছে, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিল বাবা, নাম হলো বাদশা সেকেন্দার শাহ। নাম শুনে থাকবেন পৃথিবীর জমিনে। এই লোকটার একটা অসুখ হয়েছিল, জীবনে কোনোদিন ভালো হয় না। অসুখ আপনার এমন হয়েছে, পেটের অসুখ হলো, ডাক্তার বাবুরা বলে দিল, এ আপনার বলে হাঁচে বাদশা সেকেন্দার শাহ, অসুখ তোমার পেটের হয়েছে, পেটের অসুখ ভালো হবে না, মরা ছাড়াও পাই না।
বাদশা সেকেন্দার বলল মরে যাব। বলে হ্যাঁ মরে যাবে, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আগেই বলেছি বাবা, পেটের অসুখেও যদি কেউ মারা যায় জান্নাতুল ফিরদাউস পাবে। জোরে বলুন। আমার নবী নিজে বলেছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আপনার জান্নাতের ফার্স্ট আপনার ক্লাস জায়গাটা দিবে, ফার্স্ট কোটায় তার নামটা আসবে জান্নাতুল ফিরদাউস। এক নাম্বার কারা হবে বলে দি কথাটা। আল্লাহর নবী বললেন আমার উম্মতের দল অসুখ হলে ঘৃণা করবেন না, অসুখ হলে তাকে বলবেন না আল্লাহর আযাবে আপনার গ্রেফতার হয়েছে ওটাও বলবেন না। মুসলমান ভালো হয়ে যেতে পারে, অসুখ দিয়ে আল্লাহ প্রমাণ করতে পারে, আপনার পরীক্ষা করে নিতে পারে। আল্লাহর নবী বললেন সাহাবারা আল মাতউনা শাহীদুন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আপনার মহামারীতে মারা যায়, যেমন করোনা হয়ে গেল এই রকম অসুখে যদি মারা যায়, আল্লাহর নবী বললেন আমার উম্মতের দল এই মহামারীতে মারা গেলে আল্লাহ তাকে আপনার বলে হাতে শহীদের দরজা দিবে। মহামারীতে মারা গেল, আল্লাহ তাকে শহীদের দরজা দেবে। দুই নাম্বারে কারা যা শহীদের দরজা পাবে? আল্লাহ রাস্তায় শহীদ হবে না তাও শহীদের দরজা পাবে। নবী বললেন উম্মতের দল, আমি রাসূলুল্লাহ বলছে শুনে রেখে দাও, দুই নাম্বার হবে আল গারিক শহীদুন, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, নদীতে ডুবে মারা গেল, পুকুরে ডুবে মারা গেল, কুয়োতে ডুবে মারা গেল, জলে ডুবে মারা গেল, যে কোনো যদি ডুবে মারা যায় পানিতে, আল্লাহর নবী বললেন সেও শহীদের দরজা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার কাকে আমার আল্লাহ শহীদের দরজা দেবে? আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন সাহাবারা, এ আমার সাহাবারা, অসাহিব জাতিল জানবি শহীদুল, কেউ যদি পক্ষাঘাতে মারা যায়, পক্ষাঘাত হলো প্যারালাইসিস, শারীরিক বিকলাঙ্গ হয়ে যাবে, শারীরিক অক্ষমতা হয়ে যাবে, আর শারীরিকভাবে ফিটনেস থাকবে না, এইভাবে যদি মারা চলে যায়, আল্লাহর নবী বললেন সাহাবারা, এই শারীরিক বিকলাঙ্গ হওয়ার কারণে, পক্ষাঘাতের কারণে আল্লাহ তাকে শহীদের দরজা দেবে। চার নম্বরে কারা? আল্লাহ পাক তাদেরকে শহীদের দরজা দেবে। বিশ্বনবী বললেন সাহাবারা, আল্লাহ আপনার আলমাবত না শহীদুল, কেউ যদি পেটের রোগে মারা যায়,
কলেরা, ম্যালেরিয়া, বিভিন্ন রোগ, আলসার, এগুলোকে পেটের রোগ বলা হয়। যদি এই সব রোগে মারা যায় শহীদের দরজা আল্লাহ দেবে।
5 নম্বরে কারা শহীদের দরজা পাবে? বিশ্বনবী বললেন আল হারি কি শহীদুন, কেউ যদি আগুনে পুড়ে মারা যায়। আপনাদের আশেপাশে একটা গ্রামে আগুন লেগেছিল না? হ্যাঁ, সিলিন্ডার পুড়ে 40টা বাড়ি পড়ে গেছিল আশেপাশে এদিকে। হ্যাঁ, তো যদি আগুনে পুড়ে মারা যায়, আল্লাহ রসুল বলছেন শহীদের দরজা পাবে। 6 নম্বরে কারা? বিশ্বনবী বললেন সাহাবারা আল্লাযিনা ইয়ামুতু তাহতাল হাদমি, যদি কোনো আল্লাহর বান্দা চাপা পড়ে মারা যায়, দেওয়াল চাপা পড়ে, ট্রাক্টর চাপা পড়লো, গাড়ি চাপা পড়লো, অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায়, তাহলে সে শহীদের দরজা পাবে। 7 নম্বরে কারা? 7 নম্বরে মায়েদের ব্যাপারে রসুল বলছেন, আমার নবী বলেন আল মারআতু ইয়ামুতি বিজামই শহীদুন, কোন মহিলা যদি সন্তান প্রসব দিতে গিয়ে মারা যায়, আল্লাহ তাকে শহীদের দরজা দিবে। যদি না মারা যায় কি হবে? তো আল্লাহ তাকে আপনার বলে হাঁচ একটা মাকবুল হজের সওয়াব দিবে। যদি একবার আল্লাহ আকবার বলে। মায়েদের জন্য সুবর্ণ সুযোগ, বাচ্চা যখন আসবে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলেন, যতবার পারবেন, যতবার আপনি পারবেন আল্লাহ আকবার বলবেন, প্রত্যেকবারে একটা করে মাকবুল হজের নাকি। পুরুষের এখানে জায়গা নাই, পুরুষ কিন্তু যতই চেষ্টা করে, যতই কোটিপতি হোক, 100 বার হজ করতে পারবে কোনো লোক আছে? সম্ভব? 100 বছর আয়ু তো নাই, কারণ বছরে একটাই ফরজ হজ হয়, অতএব আপনি 100 বার যেতে পারবেন না, 100 বছর পাবেন না। আর একটা মা যদি 100 বার বলে 100টা মাকবুল হজের নাকি, তাহলে মাদের নাকি বেশি হলো না? হলো না? হয়ে গেল। এর জন্য তোমাদের ব্যাপারে নবী বলেছেন, এ মা, তোমরা চারটি জিনিস করো জান্নাতে যাবে। 1 নাম্বার হচ্ছে পর্দা, 2 নাম্বার হচ্ছে ইবাদত নামাজ, 3 নাম্বার হচ্ছে রোজা, 4 নাম্বার স্বামীর খিদমত করো, আল্লাহ তোমার জান্নাত বরাদ্দ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এখন পর্দা নাই, জালসা তো পর্দা নাই, মনে হচ্ছে জালসা শুনতে আসছে সব নায়িকা আসছে, 1.5 ঘন্টা ধরে আবার লিপস্টিক সাজতেই লাগে। হ্যাঁ, আসে গোটা এলাকাকে আপনার হলকম্ব করে দিচ্ছে। আরে জালসা শুনবে তো এত সাজা কেন গো? আপনাদের দেশে সাজে না? সাজে? জালসা শুনতে এলে সাজে? হ্যাঁ, চাচারা বলছে সাজে না। সব আমাদের ওই নদীর ওপারে রানীতলার হাইরে জালসা শোনা, জালসা শুনতে আসছে, তুমি যে মা আসছে না, মনে হচ্ছে দিব্যা ভারতী। হ্যাঁ, একবারে এমন সেজে আসছে, ওদেরকে দেখে ছেলেরা বলছে আজকে দারুণ হবে। হ্যাঁ, বাপের কাছ থেকে যা টাকা নিয়ে এসেছিল দান করা বাদ দিয়ে সব ওদিকে চলে গেল। ফুচকার দোকানে যে আর আসতে পারে না।
এমন শাড়ি পরেছে, হাওয়া খাতুন বাতাস শাড়ি, জামদানি,
কত রকমের বাপ। শোনেন,
পর্দা সব জায়গায় লাগবে, লাগবে না? লাগবে না?
সব জায়গায় লাগবে। যেটা বলছিলাম শোনেন,
আল্লাহর আপনার ঘর মসজিদের কথা, আদিনা মসজিদ, তাই না?
আদিনা মসজিদের কথা বলছেন, দরুদ শরীফ পড়েন।
আজকে একটু ঐতিহাসিকের উপর আলোচনা করব, আপনার কোন জায়গায় কি হচ্ছে এই কথাটা বলবো। প্রত্যেক দিন একই বক্তব্য দিলে তো হয় না, হ্যাঁ, তার জন্য একটু দরুদ শরীফ পড়েন। আমি আপনাদেরকে আপনার ঐতিহাসিক কিছু একটু আলোচনা করি।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ হরদম জবান কালো পাক নামে মুহাম্মদ হরদম জবান
সনকা
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই আপনার বাদশা সেকেন্দার শাহ পেটে অসুখ হলো, সবাই বলল তুমি মারা যাবে, কোনো জায়গাতে তোমার ওষুধ মিলবে না। অবশেষে বিছানায় সজ্জিত হয়ে গেল। সবাই এলাকায় ঘোষণা করে দিল বাদশা সেকেন্দার শাহ মারা যাবে। খাবার বন্ধ হয়ে গেল, পানি বন্ধ হয়ে গেল। আমাদের যেটা অন্তিম আপনার বলে হচ্ছে অবস্থা, সবাই দেখতে এসে শরবত দেয় কি দেয় না? দে লাস্টে দুটো শরবত আর একটু আঙ্গুরের রস চিপে দে, পেটে যাক একটু, কিচ্ছু যখন যাবে না। এই রকম অবস্থা যখন হলো, আল্লাহর একজন ফকির বাবা তিনি আপনার আসার পর বাদশা সেকেন্দারকে দেখে ডাক দিয়ে বলল, বাদশা সেকেন্দার, এ বাদশা সেকেন্দার শাহ, তোমার অসুখ ভালো হতে পারে, আমি একটা ওষুধের অনুপম বলতে পারি। বলে কি করে ভালো হবে? দেখবেন যাকে অসুখ হয় যা বলবে তাই খাই, ঠিক না বেঠি? যদি বলে দুবড়ো ঘাসে তোমার ক্যান্সার ভালো হবে, আপনার দুবড়ো ঘাসে খাবে, কিন্তু সুস্থ হলে মানবে না। অসুখ হলে যা বলবে মেনে নেবে, যেটা বলবে সেটাই মানতে যাবে। এ আপনার বাদশা সেকেন্দার, তোমার অসুখ ভালো হয়ে যেতে পারে, তবে তোমাকে এক কাজ করতে হবে। বলে কি? একটা যুবক ছেলে ধরতে হবে, যার বাপ থাকবে না, মা থাকবে না, এতিম যেন হয়ে যায়, কিন্তু তার আপনার একটাই সন্তান হবে, তার যেন ভাই বোন না থাকতে পারে। এই রকম সন্তান যদি হয়, তাকে নিয়ে আসার পরে রাজপ্রাসাদে তার আপনার কলিজা ফেড়ে, আপনার বুক ফেড়ে কলিজা বের করে
ওই কলিজাটাকে পানি দিয়ে সিদ্ধ করে যদি তুমি পানিটা খেয়ে নাও, তোমার অসুখ ভালো হয়ে যাবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ।
এই পরামর্শ যখন দিয়েছে, মানুষ মার্ডার করা হলো কাবিরা গুনাহ। আর এত বড় আপনার বলে হাতে
ওষুধের অনুপান তৈরি করবে, এটা কেমন করে মেনে নিয়ে যাওয়া যায়? এটা তো মানা যাবে না। সবাই আপনার চিন্তা ভাবনা করে। বাদশা সেকেন্দার শাহ বলল, না না, যদি আমার ওতে আরোগ্য হয় একবার লাস্ট চান্স দেখা যাক না কেন। তদানীন্তন কালে আপনার আমাদের পশ্চিমবঙ্গের যতটা জেলা আছে বাবা, প্রত্যেকটা জেলাতে আপনার বলে হচ্ছে গোয়েন্দা বিভাগ এবং আপনার তার মন্ত্রী মহোদয় পাঠানো হলো। এ মন্ত্রী মহোদয়, তোমরা যাবার পরে তদারকি করো কোন ছেলেটার আপনার এতিম, বাপ নাই মা নাই নিয়ে আসবে, কিন্তু বাবা যদি কোলে মারে কেউ পোষানি দিবে না, ঠিক না বেঠিক বাবা? আমার বাপ নাই তো কি হয়েছে, মা নাই তো কি হয়েছে, এতিম হলে দাদা দাদির কাছে থাকবে, নানা নানির কাছে থাকবে, আত্মীয় স্বজনের কাছে থাকবে, কেউ আপনার বিক্রি করবে না। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে আপনার হয়রান হয়ে গেল। তখন বাংলাদেশ, পাকিস্তান, ভারত সব এক ছিল। ওই বাংলাদেশের আপনার বলা হয়েছে বানব বা আপনার বামন বাড়িয়া, সেইখানে আপনার চলে যাওয়া হলো। সেইখানে যাবার পরে একটা সন্তান পাওয়া গেল, হাফেজে কোরআন বাবা, ওর বাপ নাই মা নাই, আপনার চাচার কাছে লালন পালন হয়। মন্ত্রী মহোদয়রা বলল, বলে এই ছেলেটাকে যদি বিক্রি করো, টাকা দিয়ে তোমার আপনার ক্রাইসিস মিটিয়ে দেওয়া হবে।
আপনার তদানীন্তন কালে হাফেজে কোরআনকে
টাকার বিনিময়ে বিক্রি করে দিল। আল্লাহর আপনার বলে হাতে বান্দা, আপনার ফুটফুটা চেহারার অধিকারী ওই বামন বাড়িয়ার আপনার সন্তানটাকে নিয়ে এসে আমাদের পশ্চিমবঙ্গের মালদাহ জেলাতে আদিনা মসজিদের আপনার আশেপাশে এই বাদশা সেকেন্দারের কাছে দেওয়া হলো। এ বাদশা আপনার অসুখ ভালো হবার জন্য যা দরকার তাই করেছে। এই ছেলেটার কলিজাকে সিদ্ধ করে ওষুধের অনুপাম করবেন, অসুখ ভালো হয়ে যাবে।
আল্লাহর বান্দা তাকে আপনার জেলের মধ্যে ভরা হলো,
প্রহরী লাগিয়ে দেওয়া হলো, যেন কোনো আপনার মনে হচ্ছে কোনো প্রকারে বাচ্চাটা পালিয়ে যেন না যায়।
আপনার মনে হচ্ছে বাদশা সেকেন্দার
হুকুম করলো, এ মন্ত্রী মহোদয়, তাকে খাবার কিছু খাইয়ে দাও, সে তো আর বাঁচবে না, সকালবেলায় তাকে কতল করা হবে। এ বাদশা সেকেন্দার, একে কতল করা হবে? বলে হ্যাঁ। বলে কি খাওয়াবো? বলে যা মন চাইবে তাই তাকে খাইয়ে দাও। আল্লাহর বান্দা আপনার শুনতে পেয়ে গেল, আমাকে ধরে নিয়ে এসেছে, আমাকে কতল করবে, আর আমার কলিজা সিদ্ধ করে পানি দিয়ে ওষুধের অনুপান তৈরি করে বাদশাকে খাওয়ানো হবে। আল্লাহর কোরআনের হাফেজ
রাত্রিবেলায় এশার নামাজের পরে সেজদায় পড়ে গেল, রব্বে কায়নাত, আয় রব্বুল আলামিন, আপনি তো বলেছেন ওজিবুদ দাওয়াতে দাই ইজা দান, যেখান থেকে আমার বান্দা বান্দি ডাকুক না কেন আমি আল্লাহ পাক ডাকে সাড়া দেব। ও আল্লাহ, আমি তোমার বান্দা হাফেজে কোরআন, আল্লাহ আমি তেমন কিছু জানি না, তবে তোমার কাছে সেজদায় পড়ে কান্না করতেছি, আল্লাহ আমার দোয়া কবুল করে এই বাদশার অসুখ দূরীভূত করে দাও। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বাদশার অসুখ যদি ভালো হয়ে যায় আমাকে কতল করবে না, আর আপনার তো হারামও কাজ করবে না, বাদশাও একটা গুনাহ থেকে বাঁচবে, নিজের জান বাঁচানোর জন্য একটা হারাম কাজ করবে, কাবিরা গুনাহ করবে। আল্লাহ তো তুমি বলেছো আপনার আদ উনি আমাকে ডাকো, আস্তা জিবলাকুম, আমি তোমার ডাকে সাড়া দেব। আল্লাহ তুমি তো বলেছো ফাজ করনি আজ করকম অশকুরলি ওয়ালা তাকফুরুন, এ বান্দা বান্দিরে আমাকে স্মরণ কর, আমি তোমাদের স্মরণ করব, আমার স্মরণ থেকে যেন গাফিলাতি না হয়। আল্লাহ তোমার কাছে পবিত্র কোরআন বুকে জড়িয়ে আল্লাহ তোমার দরবারে কাঁদি, বলে মাবুদ আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, বাদশার অসুখ ভালো করে দাও। এই বলে সেজদায় পড়ে কাঁদে, আবার কোরআন তুলে আপনার বুকে নিয়ে কাঁদে। আপনার রাত্রি গভীর হয়েছে, গভীর রাত্রিতে বাদশার পেটের যন্ত্রণা আরো বেড়ে গেল। আপনার যেমন কাতলা মাছলা পায় ওইভাবে যেন বিছানায় লাফাতে আরম্ভ করেছে, ধরে রোখা যায় না, আর ধরে তাকে রোখা যায় না। তার আপনার যুবতী মেয়ে ছিল, পাশে বসে গেল, আব্বাজান কোন জায়গায় ব্যথা বলে ধরা যায় না, এ পেট যেন গেল গেল, এ পেট যেন আপনার খেলো খেলো, এইরকম অবস্থা হয়ে যায়। বাদশা সেকেন্দারের আপনার মনে হয় মুখ দিয়ে বেরিয়ে গেল, বলে মা ও আমার বিটি রে, আল্লাহ পাক যদি আমাকে এত বড় যন্ত্রণা থেকে মাফ করে দিত, আল্লাহর জন্য আমি একটা মসজিদ বানিয়ে দিতাম। এই হাওয়া সব জায়গাতেই, বেটা ছেলের চাষ নাই। স্কুলে যাচ্ছি তো শুধু লেডিস, কলেজে তাও তাই, পঞ্চায়েতে তাও তাই, ব্যাংকে তাও তাই, বুঝলেন, জালসা তো তাই। শোনেন, তবে গন্ডগোল করবেন না, আস্তে আস্তে সব তুলুন। আমার বন্ধুগান বলার উদ্দেশ্য হলো, এ বাদশা সেকেন্দার শাহ আপনার বলল যে আল্লাহর একটা আমি ঘর বানিয়ে দিব, আল্লাহর ঘরে আপনার ইবাদত মানুষরা করবে। এ বিটি তোমার কাছে ওয়াদা করলাম, আল্লাহ যদি আপনার ভালো করে দেয়, কিন্তু বাবা আপনার দাঁড়িয়ে থাকতে পারে না। আপনার তাকে তোলা হলো, আপনার ছটপটি আরম্ভ হয়ে গেল, পেটের যন্ত্রণায় কোথায় যাবে কোথায় যাবে, ধরতে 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 ওই আপনার হুজরা মোবারকে চলে আসলো, যেখানে আপনার আল্লাহর কোরআনের হাফেজকে বন্দি করেছিল। ওই দরজার কাছে আসার পর রোনাজারি শুনতে পাই কান্নার আওয়াজ আসে, বলে আল্লাহ বাদশাকে তুমি আল্লাহ অসুখ থেকে নিরাপত্তা দাও। আল্লাহ আমাকে কতল করে একটা কাবিরা গুনাহ করবে।
আল্লাহ মানুষ মার্ডার করা মহাপাপ।
আল্লাহ তুমি অসুখ দিয়েছো, আমি তো তোমার কোরআনের আল্লাহ আমি তো কিছুই জানি না,
হাফিজ। কিন্তু তোমার তো কোরআনের হাফিজ।
আল্লাহ তুমি আমাকে কোরআন আমার বুকে দিয়েছো,
আল্লাহ তোমার কোরআন ধরে বলছি, আল্লাহ তুমি তাকে ভালো করে দাও।
আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্দলো। নবী আমার বলেছে, রাজরুন জাকার আল্লাহ খালিয়ান ফাফাদা তাই না হু, যে ব্যক্তিরা না নিরালায় নির্জনে বসে নিশির শেষে রাত্রিকালে যদি আল্লাহকে ডেকে দু ফোঁটা চোখের পানি ফেলে দেয়,
আল্লাহ দোয়া কবুল করে নেয়, আর ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দেয়। জোরে বলুন।
আল্লাহর কোরআনের হাফিজের দোয়া কবুল হয়ে গেল। এ বাদশা আপনারা বলে হ্যাঁ সেকেন্দার শাহ ছটফট করতে করতে
বিটিকে বলল, বিটির আর সহ্য করা যায় না, চলো আমাকে বিছানা করে দাও, আবার একটু আমি গড়াগড়ি দিই।
বিছানাতে আপনার গড়াগড়ি দিতে দিতে কখন ঘুম চলে গেছে জানে না,
কয়েকদিনের ক্লান্তি ছিল বাপ। ঘুম চলে যাওয়ার পরে চেতন পাওয়ার পর দেখি আল্লাহ তার দীর্ঘদিনের অসুখ ভালো করে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ।
যখন ভালো হয়ে গেল, বাদশা সেকেন্দার শাহ বলল,
বিটি আল্লাহর কোরআন আপনার বলে হাঁচে নিশ্চয় বরকত আছে, আমি চেয়েছিলাম আপনার বলে হাঁচে ওই হাফেজে কোরআনের আপনার কলিজা সিদ্ধ করে পানি খাবো, ওষুধের অনুপাম তৈরি হবে, কিন্তু না না আল্লাহ ভালো করেছে, নিশ্চয় ওই হাফেজের কোরআনের আপনার দোয়ার বরকতে। খোদা তোমাকে ডাকতে জানে না, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনে না, খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছেন নবী আলে খোদার শোনা গেছেন মেহলে, এক ডেকেছেন নবী আলে খোদার শোনা গেছেন মেহলে, দিয়েছেন পর্দা খোলে ইশক রব্বানা, খোদা তোমায় জানে না। এক ডেকেছেন মুসা নবী তোর পাহাড় গেলেন চলে, খোদার নরে পাহাড় জালে মশা জ্বলে না, খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের অগ্নিতে পড়ে, আগুন হইল ফলে বাগিচা পশম জ্বলে না, খোদা তোমায় ডাকতে জানে না। ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনে না, খোদা তোমায় ডাকতে জানে না।
আল্লাহর বান্দা বাদশা সেকেন্দার শাহ পৃথিবীর জমিনে ডাক দিয়ে বলল, মন্ত্রী মহোদয়, আর আমি হাফেজে কোরআনকে শাস্তি দেব না, তাড়াতাড়ি তাকে ঘর থেকে বের করো। আল্লাহর কোরআনের হাফেজকে বের করা হলো। হাতটা জড়িয়ে ধরে বলল, বাবা, ও বাবা হাফেজে কোরআন, তোমার এত যে কোরআনের আপনার বলে হ্যাঁ পাওয়ার আল্লাহ দিয়েছে, আমার আগে জানা ছিল না। তুমি রাত্রিবেলায় কোরআন জড়িয়ে ধরে আল্লাহর কাছে কেঁদেছিলে, তাই আল্লাহ আমাকে অসুখ থেকে পরিত্রাণ দিয়েছে। বলো পৃথিবীর জমিনে আমি তোমার কাছে হাত ধরে ক্ষমা চাই। আজ আমি ইচ্ছা করেছি, আপনার বলে হ্যাঁ আমার মেয়ের সঙ্গে ওয়াদা করেছি আল্লাহর ঘর একটা বানিয়ে দেব, কোন মসজিদের স্ট্রাকচার হবে। আপনার বলে হ্যাঁ পৃথিবীর জমিনে ওই বাদশা সেকেন্দারের মেয়ে এবং ওই হাফেজ কোরআন বলেছিল, এ বাদশা তোমাকে আমরা ক্ষমা করে দিলাম এবং আপনার মসজিদ যদি বানান আল্লাহর নবীর হাতে গড়া মসজিদে নববীর স্ট্রাকচারে বানান। আল্লাহ পাকের বান্দা বাদশা সেকেন্দার ওই মালদাহার আদিনা মসজিদকে আপনার বলে হ্যাঁ মসজিদে নববীর স্ট্রাকচারে বানিয়ে পৃথিবীর জমিনে আপনার আবাদ করলো। আর বর্তমান যুগে এখন আবাদ না হয়ে জুতো পায়ে দিয়ে ঘুরে বেড়ায়, দুঃখ লাগে। আল্লাহ পাক আপনার বলে হয়েছে ছাড় দেয় ছেড়ে দেয় না আগে বলেছি বাবা, এই রকম পৃথিবীর ইতিহাস পাওয়া যায়। পৃথিবীতে যারা বন্ধ করবে মসজিদ, যারা বন্ধ করবে আজান শুনে রেখে দিন, এই আজানের ধ্বনি আপনার বন্ধ হবে না, আজান শুনে মুসলমান হবে।